বন্ধুরা, আমি Sanjay, Star Furniture and CNC owner. Actually furniture বিজনেসটা আমার বাবা করে, আর যে ডিজাইনগুলো আপনারা দেখেন সেগুলো মেশিন দিয়ে কাটা হয়, আর সেই মেশিনটা অপারেট করি আমি। তো যাই হোক, আজকে একটা Furniture দেখানোর জন্য আপনাদের সামনে এসেছি। যে Furniture টা আপনাদেরকে আজকে দেখাবো, এটা এর আগেও আমাদের এখানে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো কারণবশত সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো আজকে সেই সুযোগটা এসছে আপনাদের সামনে দেখানোর। চলুন, এই Furniture টা একটু ইউনিক, মানে একটু মডার্ন টাইপের Furniture, যেটাকে আপনারা সবাই হয়তো নাম শুনেছেন অনেকেই, যে সোফা Cum Bed নামে যে একটা Furniture অনেকে বানায়, তো সেইটা আমরা তৈরি করেছি একটু ডিজাইন দিয়ে। তো এখনও ইনকমপ্লিট আছে, ওইটার উপরে এখনও পালিশ করা হয়নি আর গদি লাগানো হয়নি, কিন্তু এখন কি অবস্থায় আছে সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। চলুন, বেশি সময় নষ্ট করছি না, শুরু করছি।
তো বন্ধুরা, Furniture টা কিন্তু এখন এই অবস্থায় রয়েছে, আমি এইটার কথা বলছি। তো এখনও কিন্তু একটু কাজ বাকি আছে, এইখানটায় একটা ডিজাইন বসবে, আর সামনের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা অ্যাকচুয়ালি কি জিনিস সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
এইটা ফার্স্ট এটা করে প্রথমে টান দিতে হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সোফা ছিল, সেই সোফা থেকে বেড হয়ে গেল। এখানটায় গদি বসবে, এখানটায় গদি বসবে, আর এখানটায় মানে পুরোটাই গদি দিয়ে কভার থাকবে। আর এইখানটায় একটা ডিজাইন বসবে, এখানটা একটা ডিজাইন হবে, মানে এর মাথাটা একটু উঁচু হয়ে থাকবে। এটা এখনো কমপ্লিট করা হয়নি। তো ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বিষয়টা। এটাকে সোফা Cum Bed বলা হয়, আর এটা সার অসার দিয়ে তৈরি করা হয়েছে, মানে যে অর্ডার করেছে সে সার অসার দিয়েই নেবে। আর এটা সেগুন কাঠের তৈরি, আর এর প্রাইসটা আছে 45,000। ফুল শাড়ি দিয়ে নিলে পরে আর একটু বেশি দাম পড়বে। আবার পুনরায় সোফাতে কিভাবে ফিরিয়ে নিতে হবে সেটাই আপনাদেরকে দেখাবো।
এইভাবে ঠেলে দিলে কিন্তু ভেতরে চলে যাবে।
একটা রিলস কালকে বানিয়েছিলাম, একটা গোল রাউন্ড একটা মডেল বানিয়েছিলাম। এটা কেমন হয়েছে একটু বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। এটা আমার একটা পছন্দের ডিজাইন। এটা কিন্তু একটা টি টেবিল তৈরি করা হচ্ছে, এটারও একটা রিলস আজকেই বানিয়ে দেবো। তো এটাও কেমন লাগছে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের Star Furniture and CNC Facebook পেজটাকে অবশ্যই ফলো করে সঙ্গে থাকুন।